আর আমার আল্লাহ যদি কাউকে বেইজ্জতি করেন ভাই, নীল সাগরে লোহিত সাগরে ডুবাইয়া ফেরাউনকে বেইজ্জতি আর লাঞ্ছনা করছে কিনা? আমার আল্লাহ যদি চান, ওই 450 বৎসর রাজত্ব করেছে ফেরাউন, ওই ফেরাউনকে নীল নদীর মধ্যে ডুবাইয়া মারছেন। কেউ বলছেন লোহিত সাগর, সাগরের মধ্যে ডুবাইয়া মারছেন কে? আরে সে তো বলছিল আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, আমি সবচেয়ে বড় খোদা। সবচেয়ে মজার ঘটনা জানেন নাকি? মজার ঘটনাটা হইল হযরত মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে 6 লক্ষ উম্মতকে নিয়ে যখন সাগরের পাড়ে গেছে, তখন ওইখানে যাওয়ার পরে বনি ইসরাইল উম্মতেরা বলতেছে আর উপায় নাই, আর বাঁচার কোনো ক্ষমতা নাই, ফেরাউন তার দলবল আমাদের পিছে আসতেছে, আমাদেরকে হত্যা করে ফেলবে, আমাদের বাঁচার কোনো উপায় নাই। আর মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তুমি তো আমার সাথে আছো। সুবহানাল্লাহ, রব তুমি আমার সাথে আছো, তুমি তো আমার রব, আমাকে সৃষ্টি করেছো তুমি, আর আমি তোমার গোলামি করি, আর কারো গোলামি করি না। সুবহানাল্লাহ, গোলামি করি কার? আল্লাহ, তোমার গোলাম আমি। তো এই বিপদ থেকে উদ্ধার করো তুমি। তো আল্লাহ তাআলা উত্তরে বলতেছেন, ও মুসা, তোমার হাতে কি বলে লাঠি? তো এই লাঠি দ্বারা তুমি আনিদ্রিব্বি আসাকাল বাহর, এই যে সাগর দেখতেছো, এই সাগরের মধ্যে বাড়ি দাও। মুসা আলাইহিস সালামের হাতের লাঠি দ্বারা সাগরে বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে 12টা রাস্তা হয়ে গেছে। কয়টা রাস্তা? তার মুফাসসিরিনে কেরাম বলছেন 12টা রাস্তা হইল কেন? তাফসীরের কিতাবে লিখছেন ওই মুসা আলাইহিস সালামের সাথে যে উম্মত ছিল, এই উম্মত ছিল 12 গোত্রের উম্মত। কয় গোত্র? 12 গোত্রের উম্মত। এরা এমন খারাপ ছিল, বনি ইসরাইল তো এক গোত্র আরেক গোত্রের লোক মিশত না। তো এক রাস্তা দিয়ে এক গোত্রের লোক গেলে আরেক গোত্রের লোক এই রাস্তা যাবে না। তো আল্লাহ তো ভালো করে জানে, কারণ বান্দা তো আল্লাহ, ঠিক কিনা? তো আল্লাহ তাআলা বলছে কি, হ্যাঁ পানি তুই প্রাচীর হইয়া রাস্তা করে দে, হে সাগর তুই শুকাইয়া যা। আল্লাহর হুকুমে সাগর শুকাইয়া পানি এই গ্লাসের মতো প্রাচীর হয়ে গেছে। 12টা রাস্তা হয়েছে, 12 রাস্তা দিয়ে 12 গোত্র এক পার থেকে এক সাগরের এই পার থেকে ওই পার চলে গেছে। সুবহানাল্লাহ। এইদিকে ফেরাউন আইসা কাছে জোরে ভাষণ দিতেছে, এই আমার উম্মতেরা, এ আমার বান্দারা, শোনো, আমি আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা। বলে কেমনে তোমরা সাগর পারাইবা কেমনে? এই জন্য আমি যে ক্ষমতাবান, এই ক্ষমতায় দেখো 12টা রাস্তা হচ্ছে। নাউজুবিল্লাহ। তো 12টা রাস্তা করছে, আর আল্লাহ কয় তুই আইয়া দেখ তোর ক্ষমতা কত, আইসা দেখ, তখন ওই ফেরাউন তার জাতিকে নিয়ে যখন রাস্তায় নদী সাগরে ঢুকছে, মাঝখানে যাওয়ার পরে আল্লাহ তাআলা বলেন কোন কোন কইতেই ফায়াকুন হয়ে গেছে। সুবহানাল্লাহ, কি কাম হয়ে গেছে, পানি আবার আগের মতো সাগরে পরিণত হয়ে গেছে। আল্লাহ তাআলা পারে কি পারেন? আরে ক্ষমতার মালিক কে? আল্লাহ বলেন ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি এই রাজ্যের মালিক, পৃথিবীর মালিক, আমি আল্লাহ যাকে ইজ্জত দিতে চাই তাকে ইজ্জত দেই। একেবারে গরিব থেকে ফকির থেকে আমি বাদশা বানাইতে পারি, আবার বাদশা থেকেও আমি একেবারে তারে ফকির না শুধু সাগরের মধ্যে সুবাই মারতে পারি, ঠিক কি ঠিক না? সাগরের মধ্যে সুবাই মারতে পারি। সেই প্রমাণ তো আমাদের 5ই আগস্টের কি আল্লাহ গোনা না, এটাই বুঝাইছেন আপনারা, আল্লাহ গোনা। যাই হোক, আমরা ভাবছিলাম না এরকম হবে, ঠিক কি ঠিক না? কিন্তু আল্লাহ চাইছে, আমরা না ভাবলে কি হইব? আমরা তো চাইছিলাম 41 সাল পর্যন্ত আমরা নিব, ঠিক কি না? কিন্তু আমরা চাইছিলাম একটা, কিন্তু আল্লাহ তো নারে বান্দা, তোরা চাওয়াটা আমি পছন্দ করি না, আমার চাওয়া হইল আসল, ঠিক কি ঠিক না? তোরা চাওয়া কাজে আসবে না, আমাদের চাওয়া কাজে আসবে না, কিন্তু আল্লাহ যেভাবে চান সেভাবেই তো হবে। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ ইজ্জত দেন, আল্লাহ বেইজ্জতি করেন, সবার জন্য। কার জন্য? সবার জন্য। বিয়াদিকাল খায়র। এই জন্য দোস্ত বুজুর্গ, যেটা বুঝাইতে চাচ্ছিলাম আমি, আল্লাহ তাআলা আমাদের জন্য সব কিছু সৃষ্টি করে বোঝাইতে চাচ্ছেন, বান্দারে এগুলো তোদের জন্য, তোদের গোলামি করবে, আমি আল্লাহ তোদেরকে বানাইছি, আমার গোলামি করবে, আমার হুকুম মানবে, আমার আদেশ মানবে, আমার নিষেধ মানবে। এত কিছুর পরও বান্দারে তোরা কেমনে মুখ খারাপি করস? আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি, সূরাতুল বাকারার 28 নম্বর আয়াত, আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা কুফরি করো আল্লাহর সাথে, কিভাবে কেমনে তোমরা নাফরমানি করো তোমার রবের সাথে, যে রব এত কিছু দিয়া তোমাদেরকে সেবা দিতেছেন। সুবহানাল্লাহ, এত কিছু দিয়া তোমাদের প্রয়োজন মেটাইছেন, সেই রবের সাথে তোমরা কেমনে মুখ খারাপি করো?
কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা কিভাবে? আমরা বলি নিমক হারামি করো, ঠিক কি ঠিক না? কই যার নুন খাও তার গুণ গায়, যদি গুণ না গায় তারে কি করে আমরা? নিমক হারাম। পেট বোঝা খাইয়া গিয়া ওই কি তরকারিটা ভালো হয়েছে, কয় না লবণ বেশি হয়েছে, মরিচ বেশি হয়েছে, এত কিছু দিয়ে খাওয়াইলো, কষ্ট করলো, এত গরু জবো করতে, এই আয়োজনটা করতে কত কষ্ট শ্রম দিল, একটু চিন্তা করলো না যে আমার জন্য সে কত কষ্ট করছে, হয়তো লবণটা একটু বেশি হয়ে গেছে, হয়তো মরিচটা একটু বেশি হয়েছে, এই জন্য দেখবেন তার কত 14 গোষ্ঠী পর্যন্ত বদনাম, ঠিক কি ঠিক না? আরে যে রব আমার আপনার জন্য এত কিছু নিয়ে আমাদের প্রয়োজন মেটাইতেছে, সেই রবের সাথে কেমনে তুমি নিমক হারামি করো? আল্লাহ বলেন তোকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করবে, অন্য কিছু উদ্দেশ্যে সৃষ্টি করে নাই বান্দা। ও বান্দা, একটু ভেবে দেখ, তুই পৃথিবীর জমিনে ছিলি না। আল্লাহ বলেন আয়াতের শেষে বলতেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, বান্দা তুই মৃত ছিলি, আমি আল্লাহ তোকে জীবন দান করেছি, আমি আল্লাহ দিয়েছি জীবন। জীবন কে দিয়েছে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? তুই মৃত ছিলি, আমি আল্লাহ তোকে জীবন দান করেছি। সুবহানাল্লাহ। আমাদের কোনো অস্তিত্ব ছিল না ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন। কেন? আপনাদের কাছে প্রশ্ন, কেন? এরপরে আবার বলেন ফাআহইয়াকুম, তোমাদেরকে আমি আবার জীবিত করব। সময় নাই, ইনশাআল্লাহ সামনের সপ্তাহে তাফসীর করব। আজকে খালি অর্থগুলা বলি। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুমি নিমক হারামি করো তোমার আল্লাহর সাথে। সুম্মা ইউমীতুকুম, অথচ তুমি মৃত ছিলে। ফাআহইয়াকুম, আল্লাহ তোমাকে জীবন দান করেছেন। সুম্মা ইউমীতুকুম, আবার আল্লাহ তোমাকে মৃত্যু দান করবেন। সুম্মা ইউহয়ীকুম, আবার আল্লাহ তোমাকে জীবিত করবেন। সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহ তাআলা তোমাকে আবার আমাদেরকে আল্লাহর কাছে বলে আবার তোমরা আমার কাছে ফিরে ফিরে আসতে হবে, আবার ফিরে আসতে হবে। এক নম্বর হলো আমরা মৃত ছিলাম, আল্লাহ জীবন দান করেছেন, আবার আল্লাহ জীবন দিবেন, মৃত্যু দিবেন, মৃত্যু দেওয়ার পরে আল্লাহ আবার জীবন দান করবেন। এরপরে বলেন সুম্মা ইলাইনা তুরজাউন, তোমরা আমার কাছে ফিরে আসতে হবে। সুবহানাল্লাহ। কার কাছে যেতে হবে? এক নম্বর আল্লাহর কাছে ছিলাম, কার কাছে ছিলাম? আবার আসছি পৃথিবীতে, আল্লাহ জীবন দান করছেন, পৃথিবীতে আসছি। সংক্ষেপে যেটা বলি আর, পৃথিবীতে আবার মৃত্যু হবে, মৃত্যুর পরে আবার জীবন দান করবেন। কখন? এটা তাফসীর মুফাসসিরিনে কেরাম দুই ভাবে করছেন। আমাকে আপনাকে যখন সাদা কাপড় পরাইয়া কবরের মধ্যে রাখা হবে, হবে তো হবে না?
আরে একদিন পাঞ্জাবি পরতেই হবে, ঠিক কি ঠিক? পাঞ্জাবি পছন্দ করি না, পাঞ্জাবি ওয়ালাদেরকে পছন্দ করি না, কিন্তু একদিন পাঞ্জাবি আমার আপনার পরতেই হবে যদি মুসলমান হয়ে। মুসলমানদের জন্য পাঞ্জাবি আছে কি আসে না? কুর্তা আছে কি আসে না? জুব্বা আছে কি আসে না? টুপি আছে কি আসে না? পাগড়ি আছে কি আসে না? মাথার মধ্যে পাগড়ি পরাইয়া দেওয়া হবে, টুপি পরাইয়া দেওয়া হবে। তখন আমাকে কবরে রাখা হবে। কবরে রাখার পর পরেই দুইজন ফেরেশতা আসবে, দুইজন ফেরেশতা আসবে। আসার পরে আল্লাহর হুকুমে আমাকে জীবিত করবে। সুবহানাল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত করবে। একটা ব্যাখ্যা। দুই নম্বর ব্যাখ্যা হলো ইসরাফিল আলাইহিস সালাম আবার সিংহে ফু দিবে। ফু দেওয়ার পরে মাটির নিচ থেকে গাছ এবং চারাগুলো যেভাবে গজায় উঠে, চারাগুলো যেভাবে গাছ উঠে, ওইভাবে মানুষগুলা জমিনের থেকে উঠতে থাকে। ইনশাআল্লাহ এই আয়াতের ব্যাখ্যা আগামী জুম্মায় বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।